বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিধায়ক তহবিল হইতে সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কামদেবপুর কদমতলার খেলার মাঠ সংলগ্নে মানুষের সুবিধার্থে একটি হাইমাস্ট লাইটের শুভ উদ্বোধন করা হলো। এই হাইমাস্ট লাইট উদ্বোধনে মানুষের উপস্থিতি ও আনন্দ ছিল চোখে পড়ার মতন। মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার জানান, মানুষের কাজে মানুষের পাশে থাকতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে।
কর্মাধ্যক্ষ মৎস্য এবং শিল্প প্রশান্ত বিদ্যুৎ, এই পঞ্চায়েতের শিল্প ও পরিকাঠামো সঞ্চালক ভাই রাজকুমার, এই বুথের প্রাক্তন পঞ্চায়েতের সদস্য, আমাদের অন্য অন্য পঞ্চায়েতের দুই মেম্বারও এখানে উপস্থিত আছেন। আপনারা সবাই পলি সহ এলাকার সমস্ত নাগরিকবৃন্দ, এখানে জেতার পর ও আমাকে অনুরোধ করেছিল যেখানে একটা সুন্দর খেলার মাঠ এবং এই এলাকার গরিব মানুষের বাস, এখানে যাতে আমি একটা হাইমাস্ট লাইট দিই। তার সাথে সুব্রত, প্রশান্তরা, বিদ্যুৎরা অন্য অন্য গ্রামেরও কিছু কিছু লাইট আগে করিয়ে নিয়েছে, এখনো কিছু গ্রামে বাকি আছে। আমি আস্তে আস্তে সেগুলো করে দেবো। তার সাথে কিছু ইম্পর্টেন্ট রাস্তার মোড় যেগুলোকেও করা দরকার, আমি সুব্রতকে অনুরোধ করব, আপনাদের প্রধানকে, যে আমাকে একটা প্রপোজাল দিক। এবছরের আমার সব টাকাই প্রায় শেষ হয়ে গেছে। এপ্রিল থেকে নতুন অর্থনৈতিক বছর শুরু হবে। আমি সেই নতুন বছরে, আপনারা জানেন, আর দুই একদিনের মধ্যেই ভারতবর্ষের নির্বাচন ঘোষণা হয়ে যাবে, যার জন্যে এর মধ্যে আর করা যাবে না। আপনারা জানেন, নির্বাচন ঘোষণা হয়ে গেলে আমরা কোনো উন্নয়নের কাজ আর করতে পারি না। নির্বাচনের পর আমি নিশ্চয়ই সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের যে যে জায়গায় লাইট দিলে আমাদের যারা বয়স্ক মানুষ তারা রাস্তায় চলাফেরা করতে পারবে, যারা ছোট ছোট ছেলেমেয়েরা মমতা ব্যানার্জির দেয়া সবুজ সাথী সাইকেল নিয়ে পড়াশোনা করতে বেরোয় তারা সুন্দরভাবে রাস্তা দিয়ে পড়াশোনা করে ফিরে আসবে।